Diya Alom ব্লগে আবারও সবাইকে অনেক অনেক সুস্বাগতম। নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওতে পাটিসাপটা দুই ধরনের বানিয়েছি আমি, ডিজাইনটা দুই ধরনের করেছি। তো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new blog. আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভিডিওটি এখান থেকে আমি শুরু করলাম। এখানে আমি পাটিসাপটা পিঠার জন্য একটি ব্যাটার বানাবো। তো ব্যাটারের জন্য এখানে আমি দিলাম এক কাপ চালের আটা, যেটা চালের গুঁড়া, আর দুই কাপ ময়দা, এক কাপ চিনি। যে কাপ দিয়ে আমি ময়দাটা দিয়েছি ওটা দিয়ে এক কাপ চিনি, আর হাফ কাপের মতো আমি দুধ, গুঁড়ো পাউডার দুধ দিয়েছি, সামান্য লবণ দিয়েছি, কারণ মিষ্টি জাতীয় জিনিস একটু লবণ দিলে ভালোই হয়। আর এখানে আমি খিরসার জন্য সুজি ভিজিয়ে রাখছি, সুজিটা ভিজিয়ে রাখলে ভালো হবে, পানিটা টেনে নেবে। তো শুকনো উপকরণ আমি হাতের সাহায্যে মিক্স করে নিচ্ছি, আর অল্প নর্মাল জল দিয়ে দিলাম। অল্প অল্প করেই জলটা দিতে হবে, ব্যাটারটা তৈরি করতে হবে ভালো করে সাবধানতার সাথে। তো আমি আস্তে আস্তে ব্যাটারটা করে নিলাম। আর এই দেখুন সুজিটা, যে খিরসা বানাবো সুজিটার পানিটা টেনে নিচ্ছে দেখুন। তো আমার ফাইনালি ব্যাটারটা তৈরি হয়ে গেল। এবার এটাকে আমি বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, কারণ এখানে চালের গুঁড়া দেওয়া হয়েছে, এই জন্য কিছু সময় এরকম থাকতে হবে ব্যাটারটা। আর অন্যদিকে আমি একটি পাতিলে বসিয়ে দিলাম এক কাপ চিনি দিয়ে ক্যারামেল বানাবো আমি খিরসার জন্য। তো খিরসা আমি আজকে চিনি দিয়ে বানাচ্ছি, সেই জন্য যদি গুড় না থাকে চিনি দিয়েও কালারটা আনতে পারেন ক্যারামেল করে। তো আমি এখানে অল্প পানি দিয়ে ক্যারামেলটা বানিয়ে নিচ্ছি, অনবরত নাড়তে থাকবো এটাকে। ক্যারামেলটার কালার চলে আসলে আমি এখানে দিয়ে দেব দুধ এক কাপের মতো। তো এক কাপের মতো দুধ দিয়ে দেব। তারপর আমি সুজি দিয়ে দেব, যে সুজিটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এবার আমি সুজিটা ঢেলে দিলাম। সুজি আর দুধ ক্যারামেলের সাথে অনবরত নাড়তে থাকবো। তো ভালো করে এটাকে নাড়াচাড়া করছি যাতে মিক্স হয়ে যায় ক্যারামেলটা ভালো করে। সামান্য লবণ দিলাম, কারণ বারবারই বললাম মিষ্টি জাতীয় জিনিসে যতই একটু সামান্য লবণ দিলে টেস্টটা ভালো হয়। আর কালারটা দেখুন কত সুন্দর হয়েছে, বোঝাই যাচ্ছে না এখানে চিনি দিয়ে যে করেছি। ক্যারামেলের কালারে এটা মনে হচ্ছে গুড়ের খিরসা। এবার এখানে একটা এলাচ আমি ভেঙে গুঁড়ো করে দেব, ভিতরের যে বীজগুলো এলাচের এটা আমি দিয়ে দেব। আর সাথে আরেকটু দুধ, দুধের মধ্যে একটু জাফরান নিয়েছি, জাফরানের সাথে এই এলাচের গুঁড়াটা আমি মিক্স করে দিচ্ছি। দিয়ে আবারও এটাকে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নেব। তো ফাইনালি এবার আমি দুধটা দিয়ে খিরসাটা তৈরি হয়ে গেল পারফেক্টলি। তো এটা একটু ভালো করে নাড়াচাড়া করে আমি চুলাটা অফ করে দেব, কারণ এটা একটু পরে আবার ঠান্ডা হলে বসে যাবে। একটু এরকম থাকতেই আমি নামিয়ে নেব। ঠান্ডা হওয়ার পর একটু শক্ত হয়ে যাবে। তো চুলাটা আমি এ পর্যায়ে অফ করে দেব। তো চুলাটা আমি অফ করে দিয়েছি। আর এবার চলে আসলাম, বিশ মিনিট হয়ে গেছে। আমার যে ব্যাটারটা আমি গুলে রেখেছিলাম, ব্যাটারটা এবার আমি আরেকটা বাটিতে অল্প কিছু ট্রান্সফার করে নিচ্ছি। এখানে অল্প আমি ফুড কালার ইউজ করেছি, অরেঞ্জ ফুড কালার। তো ফুড কালারটা দিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি একটি বোতল, এই যে দেখুন বোতলের মুখ আমি এরকম ছিদ্র করে নিয়েছি। এই ফুড কালারটা এটার ভেতরে আমি ঢুকিয়ে দেব। বোতলের সাহায্যে এটাকে ডিজাইন করা যাবে। এখানে আমার একটা ফ্রাই প্যান ছিল, এটা আর বসালাম না, ভাবলাম এটাই বসিয়ে দিই, কারণ ওটাতে হয়তো তলায় লেগে যেতে পারে। এবার আমি টিস্যু পেপারের সাহায্যে একটু তেল মুছে মুছে ব্রাশ করে দিচ্ছি। আর এই পিঠাটা আমি মানে পাটিসাপটা পিঠা অনেক ধরনের পিঠাই বানাই, বাট এই ডিজাইন করে পিঠাটা আমি বানালাম আজকে। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমাকে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে।
তো এটা আমি ভিডিও শ্যুট কখনোই করিনি, মানে এই ডিজাইনের পিঠার আজকে ফাইনালি আমার চ্যানেলে দিলাম, কারণ আমার এই ডিজাইন করে আরেকবার করেছিলাম, বাট তখন আমার চ্যানেল ছিল না। চ্যানেল হওয়ার পর থেকে আমি অনেক ধরনের পাটিসাপটা দিয়েছি, বাট নর্মাল পাটিসাপটা ডিজাইন করা দেইনি, ফার্স্ট টাইম এটা দিলাম। তো কেমন হয়েছিল অবশ্যই কমেন্ট করে জানাবেন সবাই। আর এতক্ষণ ধরে যারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই এভাবেই পাশে থাকবেন আর সুন্দর একটি কমেন্ট করবেন। আপনাদের সুন্দর একটি কমেন্টের অপেক্ষায় থাকি ভিডিও আপলোড করার পরেই। তো যারা যারা এখনও পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখছেন আবারও সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি একটা পিঠা কথা বলতে বলতে ফাইনালি হয়ে গেল, এবার আরেকটা আমি করে নিচ্ছি। তো আপনাদের যেরকম ইচ্ছা সেরকম করতে পারেন। তো এবার আমি এই ডিজাইনটা করলাম, এবার আরেকটি ডিজাইন করব। অনেকটা খিরসা রয়ে গিয়েছিল, বেশি বেশি বানানো হয়েছে, তো আমি এটা রেখে দিয়েছি, সমস্যা নেই, পরে ওটা খাওয়া যাবে পরোটার সাথে। তো এই তো দেখুন খুব সুন্দরভাবে হয়ে গেল পিঠাটা। এবার আমি অন্য ধরনের আরেকটা ডিজাইন করে আপনাদের সাথে শেয়ার করলাম। এই দেখুন এভাবে একটু ডিজাইন করে নিলেই হয়ে যাবে আরেক আরেকটা ডিজাইন পিঠার। তো আমি দুই ধরনের ডিজাইন করে দেখালাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন, পাশে থাকা বেল বাটনটি অন রেখে দিবেন, পরবর্তী নোটিফিকেশন অটোমেটিকলি আপনার কাছে চলে যাবে। যারা এখনও পর্যন্ত লাইক করতে ভুলে গেছেন প্লিজ একটি ছোট্ট লাইক করে দিন ভিডিওটিতে। আপনাদের ছোট্ট একটি লাইক অনেকের কাছে পৌঁছে যাবে আমার এই ছোট্ট ভিডিওটি। তো এই তো ফাইনালি আমার আরেকটা ডিজাইন করা হয়ে গেল। তো ডিজাইনটা কেমন হয়েছিল বলবেন। আমি দুই ধরনের ডিজাইন করলাম, আপনাদের কাছে কোনটা ভালো লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এই তো দেখুন আরেকটা করে নিলাম। এবার আমি সাদা কালারটা চামচের সাহায্যে দিয়ে দিচ্ছি, কারণ একটু বেটার ছিল সাদা, এই জন্য এটাকে আমি চামচের সাহায্যে, এটা আরও সুন্দর হয়েছে। দেখুন, আপনারা বোতলে না দিয়ে এরকম করতে পারেন। এখানে আমি ফুড কালার যেটা ছিল ব্যাটার, এটা দিয়ে এটা করে নিচ্ছি। তো ফাইনালি খুব সুন্দর কালার এসেছিল, দেখুন ফাইনাল লুকটা। তো আমার এই পিঠার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার কমেন্ট বক্সে। তো আজকের রেসিপিটা কেমন লাগলো, আবার সবাইকে অসংখ্য ধন্যবাদ যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, ফুল ওয়াচ করেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সব সময় সবাই দিয়া আলম ব্লগের সাথেই থাকবেন। দিয়া আলম ব্লগ সবার সাথে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে দেখা হবে আবারও। আল্লাহ হাফিজ এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.